আমি আরেকটু ভালো আশা করছিলাম, বাট হয় নাই, এজন্য সকাল থেকে অনেক কান্নাকাটি করছি।
ভালো পেয়েও বলতেছে।
বাট না, আমি আরেকটু বেশি আশা করছিলাম, কারণ আমি যেহেতু এসএসসিতে এ-প্লাস পাইছিলাম, তো আমার আমি এক্সামও এ প্লাসের মতোই দিছিলাম, বাট মানে আমার বাই লাক ছুটে গেছে, মানে লিটারেলি জাস্ট থ্রি মার্কের জন্য আমার এ-প্লাস চলে গেছে। তো এটা অনেক বেশি কষ্টের ছিল। তো সকাল থেকেই মানে কান্নাকাটি করতেছিলাম, তো যখন দেখলাম ওরা বের হবে তখন একটু ভাল লাগছে যে না এখন যাই, রেডি হয়ে বের হই, কলেজটাকে লাস্টবারের মতো দেখেছি, ইউনিফর্মটাও লাস্টবারের মতো পরি। তো এখন মানে এখন ভালো লাগতেছে, বাট বাসায় গেলে আমি জানি আমার আবারও সেই রিগ্রেটটাই ফিল হবে, আর ওটা I think সাত আট দিন থাকবেই, নাহলে পুরো লাইফই থাকবো যে একটা মানে ফাইভ পাওয়ার যে একটা আশা থাকে ওইটা থাকবে, এখন কিছু করার নাই। বাট আপাতত ভালো আছি আলহামদুলিল্লাহ। আম্মু তো অনেক খুশি, মানে আম্মু বলে যে যা করছো তাই ভালো, কারণ আশেপাশে অনেকের রেজাল্টই দেখছে, যেমন আমার কাজিনরাও অনেকে hsc দিছে, তো ওদের থেকে আর কি ভালোই হয়েছে, তো এই জন্য আম্মু অনেক খুশি, মানে ফ্যামিলি সবাই খুশি, বাট আমার নিজের একটা এক্সপেকটেশন ওইটা হয় নাই আর। এটা বলে বোঝানোর মতো না। আমরা যারা স্টুডেন্ট এদিকে, আমি এদিকে দুই বছর ধরে পড়তেছি, বাট টিচারদের কাছে এই ক্যাম্পাসটা এটাকে অনেক মিস করবো, কারণ অনেক মজা করছি দুই বছর, সময় কম হলেও মজা অনেক করছি, তাও ওদের জন্য এটা সম্ভব হয়েছে, কারণ একা কখনো মজা করা সম্ভব হয় না। আমরা উত্তরা দিয়াবাড়িতে গেছিলাম, তো ওইটা অনেক মজার ছিল।
আমরা ওখানে গিয়ে শীতের দিনে পানিতে নামছিলাম ওই দিন
হ্যাঁ
আমরা আমরা আমাদের ভিডিওটা দেখলে এখন অনেকেই
আমরা সবাই।
হ্যাঁ, আম্মু দেখলে সমস্যা হয়েছে।
জাজ করবে, বাট আমরা কলেজ বাং দিয়ে দিয়ে অনেক জায়গায় গেছি।
ইনশাল্লাহ আমি যদি চেষ্টা করি এটা সাফল্যের দিকেই যাব ইনশাল্লাহ। আমি মানে বাবা মার দোয়া আছে, দেন কলেজে আজকে টিচারদের সাথে কথা বললাম, তারা কেউ এমন বলে নাই যে তো তোমরা এ-প্লাস পাও নাই দেখে খারাপ হয়ে গেছে, ওনারা বলছে যে নেক্সট ইয়ার প্রিপারেশন নাও, এটা নিয়ে ভাবতেই না।
খারাপ করছো, হবে না। হুম।
এখন আর অ্যাডমিশনের প্রিপারেশন নিতেছি, ইনশাল্লাহ অ্যাডমিশনটা যদি ভালো মতো হয়ে যায়, একটা পাবলিক ইউনিভার্সিটির চান্স পাই, তাহলে সাফল্য এসে পড়বে। আমি হচ্ছে বি আর সি ইউনিটগুলোতে ট্রাই করবো। সি ইউনিটে ট্রাই করলে আমি মার্কেটিং ডিপার্টমেন্টে থাকার ট্রাই করবো, আর বিতে হলে আমার কাছে জার্নালিজম জিনিসটা অনেক ভালো লাগে, তো আমি ওইটার দিকে আগাতে চাবো।